হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। আমরা প্রতি বছরই পোস্ট অফিসে জিডিএসের রিক্রুটমেন্টের জন্য ওয়েট করে থাকি। সেই ওয়েট বা অপেক্ষার তো অবসান ঘটলো। এখন আমরা সবাই অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার আগে আমাদের কিছু ডাউট আছে, যে ডাউটগুলোর ভিতরে সবচেয়ে প্রথম ডাউট যেটা, Cut off কত যেতে পারে। পরীক্ষা তো হবে না, পরীক্ষা না হলে কাট অফটা কীভাবে হয়? কাট অফটা হয় তুমি মাধ্যমিকে কত মার্কস পেয়েছো তার উপর ভিত্তি করে Cut off হয়। মানে মাধ্যমিকে যারা ভালো মার্কস পেয়েছে তারাই চাকরি পাওয়ার সম্ভাবনা বেশি। তবে আজ থেকে দশ বছর আগে মাধ্যমিকে নাম্বার পাওয়াটা একটু মুশকিল ছিল, বিশ বছর আগে নাম্বার পাওয়াটাই মুশকিল ছিল, কিন্তু এখন তো মাধ্যমিকে নাম্বার পাওয়াটা আগে থেকে একটু নাম্বারটা এখন বেশি আসে, সত্যি কথা যেটা বলতে গেলে। তাই কাট অফটা কিন্তু আগে তোমার এইজ দিয়ে কিন্তু কাট অফটা নির্ধারিত হবে না, যাদের বেশি মার্কস আছে তাদের চাকরিটা পাবে। তাই গত বছর বা দুই হাজার বাইশে বা একুশে Cut off কত গিয়েছিলো সেটা আমরা এই ভিডিওতে আলোচনা করবো তথ্য সহকারে। ত্রিপুরা সেন্ট্রাল যে পোস্টাল ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইট তথ্য অনুসারে আমরা আলোচনা করবো। সর্বমোট যেটা ভ্যাকেন্সি আমরা সবাই জেনেছি ফোরটি ফোর থাউজেন্ড ভ্যাকেন্সি বেরিয়েছে ত্রিপুরার জন্য, একশো আশি প্লাস ভ্যাকেন্সি বেরিয়েছে। এর মধ্যে আমাদের আগরতলা ডিভিশনের জন্য নাইনটি টু আর বাকিগুলো বেরিয়েছে ধর্মনগর ডিভিশনের জন্য। দুই নাম্বার অনেকটা কনফিউশন থাকে অ্যাপ্লাই করার সময় সিলেকশন, আমাদের কিন্তু পোস্ট অফিস সিলেক্ট করতে হবে, first choice, third choice, second choice, third choice, fourth choice, আমাদের কিন্তু পোস্ট অফিস সিলেকশন করতে হবে। পোস্ট অফিস কীভাবে সিলেকশন করবো, কোন পোস্ট অফিসে কয়টা ভ্যাকেন্সি আছে কীভাবে বুঝবো সেটাও কিন্তু দেখার বিষয় আছে। আগরতলা ডিভিশন জন্য অ্যাপ্লাই করে দিলাম, পোস্ট অফিস সিলেকশন করলাম না, বা ধর্মনগর ডিভিশন জন্য অ্যাপ্লাই করে দিলাম, পোস্ট অফিস সিলেকশন করলাম না, তাহলে তুমি কোন পোস্ট অফিসে তোমাকে চাকরি দেবে? তোমাকে তো চয়েস দিতে হবে। তুমি যে পোস্ট অফিসে চয়েস একটা চয়েস দিয়েছো, ফার্স্ট চয়েস দিয়েছো, এই পোস্ট অফিসে যদি আরও দুজন ফার্স্ট চয়েস দিয়ে থাকে তাহলে একটা পোস্ট অফিসে তিনজন ফার্স্ট চয়েস দিয়েছে, তিনজনের ভিতরে যার নাম্বার বেশি হয় চাকরি পাবে। তাই চয়েস দেওয়া কিন্তু খুব দরকার, পনেরো থেকে বিশটা পর্যন্ত চয়েস দেওয়া যে চয়েস দিয়ে দেবে। এখন আমরা দেখে নেব, আমরা যদি আগরতলা ডিভিশনে অ্যাপ্লাই করি, আগরতলা ডিভিশন এনে ক্লিয়ারলি উল্লেখ করা আছে ডিভিশন নর্থ ইস্টের ভিতরে সাতটা ডিভিশনের মধ্যে ত্রিপুরার ভিতরে কিন্তু দুইটা ডিভিশন আছে, আগরতলা এবং ধর্মনগর। আগরতলা ডিভিশনে কোন পোস্ট অফিসে কয়টা ভ্যাকেন্সি সেটা আমরা জানার দরকার আছে। সেকেন্ড জানার দরকার আছে যে আমাদের কাট অফটা কত যেতে পারে, Cut off কত পেলে আমরা মানে মাধ্যমিকে কত মার্কস পেয়ে থাকলে আমরা চাকরিটা পেয়ে যাব। একদম সত্যি করে কাট অফটা আলোচনা করবো, কোনো প্রকার মানে মিলিয়ে মিশিয়ে করবো না যে এইট্টি পেলে পেয়ে যাবে, নাইনটি ফাইভ পেলে পেয়ে যাবে, সেভেন্টি পেলে পেয়ে যাবে, সিক্সটি পেলে পেয়ে যাবে, ফোরটি পেলে পেয়ে যাবে, এরকম নয়। যেমন Cut off যাই সেটাই বিষয়ে আলোচনা করবো। তাই তোমরা অ্যাপ্লাই করার আগে অবশ্যই দেখে নেবে যে Cut off কীরকম যেতে পারে। এক দুই তিন এদিক সেদিক হবে, এর থেকে কম বা কম বা হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ দিন দিন কম্পিটিশনটা কিন্তু একটু বাড়ছে। এখন আমরা দেখব ধর্মনগর আগরতলা যে ডিভিশন আছে, আগরতলা ডিভিশন আন্ডারে কোন পোস্ট অফিসে কয়টা ভ্যাকেন্সি আছে একটু স্টেপ বাই স্টেপ একটু জানার চেষ্টা করবো আমরা। এই যে আমরা চলে আসলাম আগরতলা ডিভিশনে। আগরতলা ডিভিশন আন্ডারে টোটাল ভ্যাকেন্সি আছে নাইনটি টুখানা, বিরানব্বইখানা ভ্যাকেন্সি আছে, মানে অবশ্যই বিরানব্বইটা পোস্ট অফিস বা ব্রাঞ্চ অফিসে আমাদের বিপিএম ব্রাঞ্চ পোস্টমাস্টার বা অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার, ঠিক আছে, নিয়োগ করা হবে, বা গ্রামীণ ডাকসেবক বা জিডিএস নিয়োগ করা হবে। এই তো কথাটা দেখে নেই আমরা। জিডিএস ভিতরে দুইটা পোস্ট ত্রিপুরাতে নিয়োগ করা হচ্ছে, বিপিএম আর এবিপিএমই।
এখানে দেখে নিই আমরা যখন অ্যাপ্লাই করতে যাব আমাদের বাড়ির কাছে দিলে বা নিয়ারেস্ট পোস্ট অফিসগুলো এনতে খুঁজে নেবো, সেগুলোই ফার্স্ট সেকেন্ড থার্ড চয়েস দেবো। এটা এক নাম্বার রিজন থাকবে। দুই নাম্বার রিজন যেটা থাকবে, আমরা সেটাকেই চয়েস দেওয়ার চেষ্টা করবো যেটা আগরতলা শহর থেকে একটু দূরে, কারণ আগরতলা শহরে কাট অফটা একটু বেশি যায়, কাট অফটা একটু বেশি যায়, কারণ কাট অফটা নির্ধারিত পোস্ট অফিস ওয়াইজ কাট অফটা নির্ধারিত। আমি আগেই বলেছি তুমি যেই পোস্ট অফিস ফার্স্ট চয়েস দেবে, এখানে যদি আরও পাঁচজন ফার্স্ট চয়েস দেবে না থাকে, যে সবচেয়ে বেশি নাম্বার মাধ্যমিকে সেই চাকরিটা পেয়ে যাবে। এখানে দেখো আমরা যদি দেখি একটু স্টাডি করি আমরা পোস্ট অফিসগুলো, ধরে নাও আমরা আগরতলা কাছে দিয়ে একটা পোস্ট অফিস নিলাম, সেটা কি বড়জোলা, বড়জোলা ব্রাঞ্চ অফিস নিলাম, সেখানে কি আছে, একটা ভ্যাকেন্সি আছে। ভ্যাকেন্সিটা কার জন্য আছে? এসসির জন্য আছে, ঠিক আছে। দেখে নেবে, তুমি ইউআর হলে ইউআর চয়েস দিয়ে দিলে, এসসি চয়েস দিয়ে দিলে এরকম করবে না, তুমি ইউআর হয়ে এসটি চয়েস দিলে এরকম কিন্তু করবে না। দেখো বড়জোলা কি অ্যাপ্লাই করতে পারবে তুমি? পারবে না তো, ইউআর হলে পারবে না তো, এটা তো এসসির জন্য, তাই এটা অবশ্যই চয়েস দেবে না, চয়েস দিলে পুরো চয়েসটাই তোমার লস হয়ে যাবে। এরপর যদি দেখি আমরা তোমাদের দুর্গানগর, দুর্গানগর যদি দেখি, এই দেখো দুর্গানগর, দুর্গানগর একটা বিপিএমের জন্য একটা পোস্ট আছে, এটা ইউআর, ইউআর মানে এখানে ইউআর যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। বাগবাসা, বাগবাসা পোস্টটা কিন্তু অনলি এসসির জন্য, একটা পোস্ট খালি আছে। গোকুলপুর, গোকুলপুর এসটির জন্য এটা, হ্যাঁ। গামখাবাড়ি এটা এসটির জন্য, গোরাখাপ্পা এটা এসটির জন্য, হায়দ্রাবাদ এটা তোমাদের ইউআরের জন্য। এটা কিন্তু এক নজরে দেখে নিতে হবে তোমাদের, নাহলে কিন্তু এখানে লস হয়ে যাবে তোমার দেওয়ার সময়। এটা কি ইউআরের আছে নাকি এসটির আছে না এসসির আছে, কোন ভ্যাকেন্সিটা আছে, কোন পোস্ট অফিসে কী ভ্যাকেন্সি। যেমন কাকড়াবন, তোমরা উদয়পুরে যারা আছো তারা কাকড়াবন অ্যাপ্লাই করবে। কাকড়াবনটা আগে কি দেখে নেবে তো, ডাক সেবক নিয়োগ করা হয়েছে একজন ইউআর, ঠিক আছে, সমস্যা নেই, আইডেন্টিফাই করে নিলাম। আমরা আরও যারা অ্যাপ্লাই করছি, ধরো আমি কুনাবন অ্যাপ্লাই করছি, কুনাবন ব্রাঞ্চ অফিসে অ্যাপ্লাই করছি, ইউআরের জন্য ভ্যাকেন্সি আছে, ইউআর যারা অ্যাপ্লাই করতে অ্যাপ্লাই করতে পারবে। মধুবনের ব্রাঞ্চ অফিসে অ্যাপ্লাই করছি, সেখানে কার জন্য ভ্যাকেন্সি রাখা হয়েছে, ইউআরের জন্য, সেটাই দেখে নিতে হবে। এই লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা স্টেপ বাই স্টেপ এই লিঙ্কটা দেখে নিতে পারো। এরকম দেখো আগরতলা ডিভিশনের আন্ডারে সবগুলা পোস্ট, মানে দুইটা ডিভিশন আগরতলার আন্ডারে তোমার আগরতলাটা পড়বে, খোয়াইয়ের কিছু পার্ট পড়বে, তেলিয়ামুড়ার কিছু পার্ট পড়বে, তারপর তোমাদের ওই তোমাদের আগরতলা ডিভিশনের যেমন সাউথ ত্রিপুরা পড়বে, গুমতি, এগুলা ধলাইয়ের কিছু পার্ট, এটা সবগুলোই তোমাদের আগরতলা ডিভিশন আন্ডারে পড়ে। যেমন সুন্দর টিলা ধরো, টাকার জেলা ধরো, টকসাপাড়া ধরো, টাউন প্রতাপগড় ধরো, উমাই ধরো, ঠিক আছে, সাউথ সাউথ সিমলাপুর ধরো, সাউথ কৃষ্ণনগর ধরো, সিমনা, সিদাই, রানীবাজার, সব পোস্ট অফিসের নাম আছে। পোস্ট অফিসে এখানে কিন্তু ভ্যাকেন্সি এখানে খালি আছে, তোমরা আগে কিন্তু ভ্যাকেন্সিটা করে দেখে নেবে। এই ভ্যাকেন্সি দেখাগুলোর সাথে সাথে দেখবে কি এসটির জন্য কার জন্য এটা ভ্যাকেন্সিটা কার জন্য, এসটির জন্য, ইউআরের জন্য নাকি অন্য কেউর জন্য, ভ্যাকেন্সিটা আগে কিন্তু ভালোভাবে দেখে নেবে। এটা কিন্তু খুব দরকার, কারণ ভ্যাকেন্সিটা যদি ইউআরের জন্য হয়ে থাকে তাহলে সবাই অ্যাপ্লাই করতে, কিন্তু এসসির জন্য হলে তুমি কিন্তু এটা চয়েস দেওয়াটা ঠিক হবে না, তোমার কিন্তু লস হয়ে যাবে। এখন আমরা আগরতলার কাছাকাছি আমরা ধর্মনগর ডিভিশন আছে সেটা এক নজর দেখে নেবো। এরপর দেখবো আমরা Cut off, সবচেয়ে মেইন যেটা Cut off সেটাও দেখবো।
এখান থেকে আমরা ডিভিশন সিলেক্ট করব, একদম সোজা ধর্মনগর ডিভিশন সিলেক্ট করব, ভিউ পোস্ট দিয়ে দেবো। ধর্মনগরের ভ্যাকেন্সিটা সরাসরি আমাদের, ঠিক আছে, ধর্মনগরের ভ্যাকেন্সি চলে চলে আসলো। ধর্মনগরে দেখো বাগবাসা, বানবাজার, বাটহালদি, বেত্তাছড়া, ব্রজেন্দ্রনগর, ছৈলেংটা, ছনখোলা, দশদা বাজার, ইস্ট হোয়া, ইস্ট মসলি, ফটিক ফটিকছড়া, ফুলবাড়ি, গোকুলনগর, গোবিন্দপুর, গৌরনগর, হীরাছড়া। এইভাবে দেখো ধর্মনগর আন্ডারে সেইভাবে ভ্যাকেন্সি খালি আছে। সাতাশিখানা ভ্যাকেন্সি আছে ধর্মনগর আন্ডারে, আর বিরানব্বইখানা ভ্যাকেন্সি ছিল আগরতলা ডিভিশন আন্ডারে। তো ধর্মনগর ডিভিশন জন্য অ্যাপ্লাই করবে, সেখানেও দেখবে ইউআর নাকি এসসি, কোন পোস্ট অফিসটা তোমার ফার্স্ট চয়েস দেবে, ইউআর নাকি এসসি, তোমার বাড়ির কাছে কোনটা পোস্ট অফিস, সবগুলো পোস্ট অফিসের নাম আছে, ব্রাঞ্চ অফিসের নাম আছে, তোমার বাড়ির কাছে যেটা, এটা অবশ্যই তোমার ফার্স্ট চয়েস বা সেকেন্ড চয়েস দেওয়ার চেষ্টা করবে। তাছাড়া দেখবে কোনটা একটু মানে ব্যাকওয়ার্ড সাইডে আছে, যেখানে মানে খুব কম মানুষ অ্যাপ্লাই করবে, সেগুলো দেখতে হলো লালজুড়ি ইস্ট আছে, তারপর কোলাইবাজার আছে, কোলাইবাজার যেমন ইউআর ভ্যাকেন্সি আছে, লালবাড়ি ইউআর ভ্যাকেন্সি আছে, এবং এটা কি বিপিএম, আর এটা কি ডাকসেবক, মানে কয়টা ভ্যাকেন্সি আছে, কোন পোস্ট অফিসে কয়টা ভ্যাকেন্সি আছে, স্টেপ বাই সব কিছু উল্লেখ করা আছে। আগে অ্যাপ্লাই করার আগে আমরা সবাই দেখি অনলাইন যখন ভ্যাকেন্সিটা বেরোয়, আমরা সবচেয়ে প্রথমেই অ্যাপ্লাই করা শুরু করে দিই। অ্যাপ্লাই করা শুরু করার আগে কী দেখবে, কোন পোস্টে কোন পোস্ট অফিসে কয়টা ভ্যাকেন্সি খালি আছে, এই পোস্ট অফিসে কি ইউআর ভ্যাকেন্সি নাকি এসসি নাকি এসটি ভ্যাকেন্সি, সেইটা আগে ভালোভাবে দেখবেন। বারবার বলছি, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে গিয়ে সরাসরি তোমরা দেখে নিতে পারো। এখন আছি কাট অফ নিয়ে, কাট অফটা কত যেতে পারে। অনলাইন অ্যাপ্লাই করার সময় এখানে দেখবে রেজিস্ট্রেশন আর অ্যাপ্লাই অনলাইন দুইটা পার্ট আছে। একটা দেখো এখানে লেখা আছে রেজিস্ট্রেশন, এখানে লেখা আছে অ্যাপ্লাই অনলাইন। গত বছর যারা অলরেডি অ্যাপ্লাই করেছিল তারা ডাইরেক্ট অ্যাপ্লাই অনলাইনে গিয়ে ফর্ম ফিল আপ করে নেবে, আর যারা এবছর প্রথম অ্যাপ্লাই করছে তারা প্রথম রেজিস্ট্রেশনটা সেরে নেবে। রেজিস্ট্রেশনটা সেরার পর তারপর অনলাইন অ্যাপ্লিকেশন করবে, ঠিক আছে। এখন আমরা অ্যাপ্লিকেশন করার আগে গত বছর কাট অফটা নিয়ে একটু আলোচনা করছি, আমরা দেখে নিই কাট অফটা কত। আর অ্যাপ্লিকেশন আমরা সবাই জানি ইউআরের ক্ষেত্রে একশো টাকা ফিস লাগবে, আর এসসি এসটির ক্ষেত্রে কোনো ফিস লাগবে না। তাই তোমরা ইচ্ছা করলে এসসি এসটি বা ইউআর হয়ে থাকলে অ্যাপ্লাই করে নিতে পারো। আমাদের একশো টাকা অনেক কাজই শেষ হয়ে যায়। তারপরেও অন্য অন্য জব নোটিফিকেশনগুলো যখন আসে, ব্যাংকের জব নোটিফিকেশন বা অন্য অন্য সেক্টর জব নোটিফিকেশন, তো এখানে হাজার দুই হাজার টাকাও ফর্ম ফিল আপ ফিস লাগে। তারপরেও পোস্ট অফিসে যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্টের ডাইরেক্ট একটা জব, এখানে অ্যাটলিস্ট মানে কী কম, এই ফিসটা কম। আমরা দেখে নিই গত বছরের কাট অফটা। প্রথম ভাগে আমরা আগরতলার কাট অফটা দেখে নিই। আগরতলা যে গত বছর কাট অফ গিয়েছিল কত গিয়েছিল, আগরতলা দেখো কাট অফটি ninety two, ninety eight, ninety one, ninety two, ninety one, ninety seven, ninety one, ninety five, eighty nine, ninety, huge cut off. গত বছর যদি আমরা ইউআর কাট অফটা সবচেয়ে প্রথম আগরতলা ডিভিশন ইউআর কাট অফটা যদি দেখি, গত বছরে ইউআর কাট অফ সবচেয়ে লোয়েস্ট কাট অফটা আমরা খুঁজে বের করছি। ইউআরের জন্য সবচেয়ে lowest cut off, lowest cut off, lowest cut off ninety seven আমরা পেয়েছি। দেখো ইউআরের সবচেয়ে লোয়েস্ট কাট অফ গত বছর কত গিয়েছিল? Ninety seven. ইউআরের সবচেয়ে লোয়েস্ট কাট অফ কত গিয়েছিল গত বছর? Ninety seven. Agartala ডিভিশনে ইউআরের কাট অফ গত বছর সবচেয়ে লোয়েস্ট নাইনটি সেভেন গিয়েছিল, নাইনটি এইট গিয়েছে। তারপরে আর যদি আমরা নাইনটি নাইন গিয়েছে সবচেয়ে লোয়েস্ট গত বছর আগরতলা ডিভিশনে ইউআর কাট অফ সবচেয়ে লোয়েস্ট নাইনটি সেভেন গিয়েছে। মানে তিক্ত হলেও সত্যি, এবছর নাইনটির নিচে তো নামবে না, নাইনটি সেভেন গিয়েছে, নাইনটি ফাইভ হবে, নাইনটি ফোর হবে, ম্যাক্সিমাম যদি কমই ইউআর কাট অফ নাইনটি হবে, এর নিচে নামবে না। ধর্মনগরও কিন্তু নাইনটি সেভেনই গত বছর কাট অফ গিয়েছিল। আমরা যদি ধর্মনগর সাইডটা থেকে ধর্মনগর নাইনটি সেভেন। এরপর যদি আমরা এসটি কাট অফ দেখি বা এসসি কাট অফ দেখি, এসটি কাট অফটা আগে দেখে নিই। এসটি কাট অফ কত গিয়েছিল? S T cut off Dharmanagar eighty eight গিয়েছিল, আর আগরতলাতে এসটি কাট অফ কত গিয়েছিল এটা আমরা দেখে নিই। নাইনটি টু সবচেয়ে লোয়েস্ট পেয়েছি, নাইনটি ওয়ান সবচেয়ে লোয়েস্ট পেয়েছি, এইট্টি নাইন সবচেয়ে লোয়েস্ট পেয়েছি আমরা এখন পর্যন্ত এইট্টি নাইন। ধর্মনগরে আরে সরি আগরতলা ডিভিশনে এসটি কাট অফ গত বছর এইট্টি নাইন সবচেয়ে লোয়েস্ট গিয়েছে, এইট্টি নাইন সবচেয়ে লোয়েস্ট আগরতলাতে, আর ধর্মনগরে গিয়েছিল এইট্টি এইট, ঠিক আছে। ইউআর কাট অফ আগরতলাতে গিয়েছিল নাইনটি সেভেন, ধর্মনগরে নাইনটি সেভেন, আর এসটি কাট অফ আগরতলাতে গিয়েছে এইট এইট্টি নাইন, ধর্মনগরে গিয়েছে এইট্টি এইট, ঠিক আছে, এইট্টি এইট কাট অফ গিয়েছে। আমরা নেক্সট এসসি কাট অফটা যদি একটু আমরা আলোচনা করার চেষ্টা করি, এসসি কাট অফ কত গিয়েছে? নাইনটি সিক্স সবচেয়ে লোয়েস্ট এখানে আছে। এসসি কাট অফ গিয়েছে গত বছর সবচেয়ে লোয়েস্ট যে কাট অফ আমরা পেয়েছি এসটির জন্য সবচেয়ে lowest cut off ninety seven, এবং ধর্মনগরও সবচেয়ে lowest S C cut off ninety seven গিয়েছে। সবচেয়ে লোয়েস্ট এসসি কাট অফ গিয়েছে ninety six, sorry ninety six. তাহলে আমরা কি দেখলাম? ইউআর কাট অফ আগরতলাতে নাইনটি সেভেন, ধর্মনগরে নাইনটি সেভেন গিয়েছে গত বছর। এসসি কাট অফ আগরতলাতে ninety six, Dharmanagar ninety six S C cut off গিয়েছে। আর এসটি কাট অফ ধর্মনগরে গিয়েছে এইটটি এইটটি এইট এবং আগরতলা গিয়েছে এইটটি নাইন। দেখেছো কতটুকু কম্পিটিশন। আর ওবিসি যদি কাট অফটা একটু দেখে নিই আমরা, ওবিসি কাট অফটা যদি একটু মিলে নিই নাইনটি সিক্স, মানে এসসি আর ওবিসির কাট অফ প্রায় same ninety six ninety six. এখান এই যে কাট অফ, কাট অফ দেখে আমরা কি কি বুঝতে পারছি? কাট অফ দেখে অনায়াসেই বুঝতে পারছি নাইনটির কম যারা নাম্বার পেয়েছো তোমরা মাধ্যমিকে, মানে তিক্ত হলো সত্যি চান্স পাওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট। যদি ইউআর হয়ে থাকো নাইনটির কম পেয়ে যারা যারা অ্যাপ্লাই করবে তারা চান্স পাওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট, একদম বড় একটা জিরো পার্সেন্ট। এখন কোশ্চেন জাগতে পারে নাইনটি পাওয়া কি চারটিখানি কথা? এখনের দিনে নাইনটি পেয়ে যায়, অনেকেই পাচ্ছে নাইনটি পার্সেন্ট, বিশেষ করে সিবিএসসি বোর্ডে। কিন্তু অলরেডি আগের থেকে দশ পনেরো বছর আগে কিন্তু নাইনটি পাওয়া কিন্তু চারটিখানি কথা ছিল না, তখন সিক্সটি পার্সেন্ট পাওয়াই অনেক বড় ব্যাপার ছিল আজকে দশ পনেরো বিশ বছর আগে। বর্তমান সময়ে কিন্তু সিবিএসসি বোর্ডে নাইনটি পাওয়া কোনো ব্যাপার নয়। আর একশো আশিটা পোস্ট প্রতি বছর মাধ্যমিকে নাইনটি পাওয়া স্টুডেন্টের সংখ্যা না হলেও ত্রিপুরা রাজ্যে পাঁচ ছয়শো হয়ে যাবে, সিবিএসসি বোর্ড হলে তো আরও বেশি। তো এখানে একশো আশি জন তো এরকম স্টুডেন্ট তো আছে যারা সেন্ট্রাল গভর্নমেন্ট এমন একটা job ninety ninety plus number আছে, তারা কি অ্যাপ্লাই করবে না? তাই ইউআর কাট অফ যেখানে নাইনটি সেভেন গিয়েছে এবছর নাইনটি ফাইভ বা নাইনটি থ্রি ম্যাক্সিমাম যদি লোয়েস্ট নামে নাইনটি এর নিচে ইউআর কাট অফ নামবে না। এসসি কাট অফ গত বছর নাইনটি সিক্স, এবছর কি নাইনটির নিচে নামবে? এসসি ইউআর ওবিসি নাইনটির নিচে কাট অফ নামার কথা নয়। যদি এসটি হয়ে থাকো এইট্টি ফাইভ, একদম লাস্ট এইট্টি ফাইভ যারা মাধ্যমিকে এবারে অন এন এভারেজ আছে যারা চাকরিটা পাবে, এর নিচে চাকরি পাওয়ার সম্ভাবনা, এর নিচে লিস্টে নাম আসার সম্ভাবনা খুবই খুব খুব তিক্ত হলো সত্য। এখন সত্য কথাই আলোচনা করছি আমি, এরকম বলবো না যে সিক্সটি পেয়ে চাকরি পেয়ে যাবে, এমন বলবো না সেভেন্টি পেয়ে চাকরি পেয়ে যাবে, ফিফটি পেয়ে চাকরি পেয়ে যাবে, ফোরটি পেয়ে চাকরি পেয়ে যাবে, এরকম না, এরকম গল্প তো এখানে হচ্ছে না। এখন আমরা গত তিন বছর চার বছর আমরা স্টাডি করি বা যারা আগে থেকে এখন বছর অ্যাপ্লাই করেছে তাদের থেকে বড় দাদাদের থেকে দিদিদের থেকে জানতে পারবে নাইনটির কম কাট অফ নামে না, গ্রাম ডেপুটি সমবে নাইনটির কম কাট অফ নামে না, একমাত্র এসটির ক্ষেত্রে নামে, বাকির ক্ষেত্রে নাইনটির কম কাট অফ নামে না। এখন দেখার বিষয় এবছর আমরা পজিটিভ ওয়েতে যদি দেখি পোস্ট ঠিকঠাক আছে, অ্যাপ্লিকেশন প্রসেসটা একটু ইজি, ফিসটা একটু কমই, তারপর আমরা অ্যাপ্লাই করতে পারি, অ্যাপ্লাই করে আমরা দেখে নিতে পারি আমার ভাগ্য কতটুকু, আমি আমার কম্পিটিশনটা কতটুকু সেটা আমরা যাচাই করতে পারি। হয়তো এই বছর কাট অফটা একটু নামবে, তবে নাইনটি সেভেন থেকে নাইনটি ফাইভ ধরলাম, নাইনটি থ্রি ধরলাম, নাইনটি ধরলাম, নাইনটির কমে খুব ক্ষীণ সম্ভাবনা, মানে ওয়ান পার্সেন্ট সম্ভাবনা। তারপর যদি নামে তো খুবই ভালো। এসটি কাট অফও সেমই দেখলাম, ওবিসি কাট অফও সেমই দেখলাম। এগুলো হলো মানে কম্পিটিশন। এখন অনেকে কোশ্চেন জানতে পারে কি আগরতলাতে এত কম্পিটিশন নাকি পুরো দেশে এত কম্পিটিশন? দেখো এখানে তো অরুণাচল প্রদেশও আছে, অরুণাচল প্রদেশে কাট অফটা একটু দেখছো ইউআর কত, ninety eight, ninety seven, ninety seven, ninety seven, ninety seven, ninety seven, ninety eight. দেখো অরুণাচল প্রদেশে কী গল্প, অরুণাচল প্রদেশেও U R cut off ninety seven নিচে কম নামছে না, S C cut off ninety five সিক্সের নিচে কম নামছে না, এসটি কাট অফ তো অরুণাচল প্রদেশে আরও বেশি নাইনটি ফাইভ, নাইনটি ফাইভের নিচে এসটি কাট অফ অরুণাচল প্রদেশে নামছে। মানে কম্পিটিশনটা পুরো দেশে সেম গণহারে কম্পিটিশন চলছে, শুধু ত্রিপুরার জন্য নয়। মিজোরামে যদি রিজন দেখি, মিজোরাম রিজনে এসটি কাট অফটা একটু কমেছে, এইট্টি সবচেয়ে লোয়েস্ট এসটি কাট অফ, এবং ইউআর কাট অফ সবচেয়ে লোয়েস্ট নেমেছে সেভেন্টি এইট, সেভেন্টি নাইন। মিজোরামে একটু কমেছে seventy nine, U R cut off সবচেয়ে লোয়েস্ট নেমেছে, আর এসসি এসটি কাট অফও এইট্টি এইট সেভেন্টি সেভেন, একটু নিচে একটু নিচে নেমেছে মিজোরামে, একটু কম্পিটিশন একটু কম।
কিন্তু ত্রিপুরাতে কিন্তু কম্পিটিশনটা হিউজ। ধর্মনগর কিন্তু আগরতলা, ধর্মনগর, অরুণাচল প্রদেশ এইসব জায়গাতে কিন্তু আসামের বিভিন্ন সেক্টরে এইসব জায়গাতে কম্পিটিশন একটু বেশি। তাই তোমরা অ্যাপ্লাই করার যদি থাকে অবশ্যই অ্যাপ্লাই করে একবার অ্যাটলিস্ট অ্যাপ্লাই করে দেখা বা ট্রাই করে দেখতে পারি যে কতটুক মানে Cut off যেতে পারে, কতটুক মানে এগোতে পারে। তোমরা যদি পাও, তারপর এখানে অনেকে কোশ্চেন থাকবে যে আমি অরুণাচল প্রদেশ থেকে বা ধর্মনগর সরি মিজোরাম থেকে অ্যাপ্লাই করতে পারবো না, সেখান থেকে কাট অফটা একটু কম নামে। হ্যাঁ, অ্যাপ্লাই করতে পারবে, তোমার কিন্তু ভেরিফিকেশন বা চাকরি সেখানেই করতে হবে। হ্যাঁ, ভেরিফিকেশন মানে কি চাকরি, কিন্তু ভেরিফিকেশন মানে কিন্তু চাকরি পোস্ট অফিসে, কারণ তোমার নাম মেরিট লিস্টে আসবে, তোমাকে ভেরিফিকেশন করতে ডাক দেবে মানে কি তোমার কাগজপত্র চেক করে তোমাকে অফার দেওয়া হবে। ভেরিফিকেশন মানে চাকরি। তুমি মিজোরামে অ্যাপ্লাই করে মিজোরাম ভেরিফিকেশন করবে, ভেরিফিকেশন সাথে সাথে চাকরি অফার পেয়ে যাবে। তাই তোমরা যদি অ্যাপ্লাই করার ইচ্ছা থাকে অ্যাপ্লাই করতে পারো। নর্থ ইস্ট রিজন না গিয়ে তুমি কলকাতা বা অন্য অন্য রিজনে আছে সেখানে গিয়ে অ্যাপ্লাই করতে পারো, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু কাট অফটা কিন্তু একটু বেশিই যাচ্ছে, এর নিচে কিন্তু Cut off নামছে না। এখন অনলাইন অ্যাপ্লিকেশন প্রসেস প্রসেস আগেই বলছি, রেজিস্ট্রেশন বা অনলাইন অ্যাপ্লাই গিয়ে অ্যাপ্লাই করে তোমার সমস্ত বেসিক ডিটেলসগুলো, ছবি টবি সব কিছু দিয়ে দেবে। আর বেসিক ডিটেলসের মধ্যে আমরা আসছি আর একটু, তোমরা জানো অনলাইন অ্যাপ্লিকেশন অলরেডি শুরু হয়ে গেছে। লাস্ট ডেট যেটা, এটাও আমরা সবাই জানতে পেরেছি, জুলাই আগস্ট মাসের ফার্স্ট উইক এটা last date. Already application form শুরু হয়ে গেছে, আগস্ট মাসের পাঁচ তারিখ এটা লাস্ট ডেট। যখন অ্যাপ্লাই করতে যাবে অবশ্যই ব্রাঞ্চ পোস্টমাস্টার, এবিপিএম, গ্রামীণ ডাক কোনটা অ্যাপ্লাই করছো সেটা এখানে বেশি দেখার বিষয় নয়, কারণ কোন পোস্ট অফিসে অ্যাপ্লাই করছো সেদিকেই তোমরা পেয়ে যাবে। একশো টাকা আগেই বলেছি ফিস, আর ইউআর বাকিদের জন্য নাই। স্যালারি স্ট্রাকচারও খুব ভালো, বিপিএমের জন্য বারো হাজার থেকে উনত্রিশ হাজার স্যালারি, এবিপিএমের জন্য দশ হাজার থেকে চব্বিশ হাজার স্যালারির সাথে দিয়ে বা অন্যান্য সুযোগ সুবিধা তো আছেই। এই তো আঠারো থেকে চল্লিশ আমরা যেটুকু জানতে পারছি। আর ইউআর এসসি এসটির জন্য ফাইভ ইয়ার্স রিল্যাক্সেশন আছে। এডুকেশন কোয়ালিফিকেশন যেটা মাধ্যমিক পাস হলেই চলবে। আর মেরিট লিস্ট তোমার মাধ্যমিকের নাম্বার ওয়াইজ তোমার মেরিট লিস্টে প্রিপেয়ার হবে। সাথে কিন্তু কম্পিউটার নলেজ, সাইকেলিং বিষয়ে অবশ্যই জানা থাকতে হবে, কারণ সাইকেলিং একটা ম্যান্ডেটারি, সাইকেলিং ছাড়া তো আর হবে না, সাইকেলিং অবশ্যই মনে থাকতে হবে। অ্যাপ্লাই করতে গেলে জিডিএস অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবে, অফিসিয়াল ওয়েবসাইটে অনায়াসে এখানে অ্যাপ্লাই করতে হবে। মেরিট লিস্টটা অবশ্যই তোমাদের অনলাইন তুমি যে অ্যাপ্লাই করবে, মাধ্যমিক কত মার্কস পেয়েছো সেই মার্কসের ভিত্তিতে তোমার মেরিট লিস্টে প্রিপেয়ার হবে। মাধ্যমিকে যখন তুমি অ্যাপ্লাই করবে তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ বাংলা বা ককবরক সেই বিষয়ে কিন্তু তোমার জানা থাকতে হবে। এবং মাধ্যমিকে তোমার দুইটা সাবজেক্ট কিন্তু তোমার মার্কশিটে থাকতে হবে, একটা হলো ইংরেজি, একটা হলো অঙ্ক, এই দুইটা সাবজেক্ট কিন্তু মাধ্যমিকে থাকতে হবে। আর সিবিএসসি যারা আছে তারা গ্রেড পয়েন্টের মাধ্যমে তোমাদের সিলেকশনটা হবে। এখানে এই ডকুমেন্টগুলি তোমার ফিজিক্যাল ভেরিফিকেশন লাগবে যখন তুমি চাকরি পাওয়ার প্রথম স্টেপ, যেটা merit list, marksheet, identity proof, caste certificate, P W certificate, E W certificate, date of birth, medical certificate বা বা নলেজ তুমি লোকাল ল্যাঙ্গুয়েজে জানো সেই নলেজেবল কোনো সার্টিফিকেট এটা লাগে না। মাধ্যমিকে তোমার মার্কশিট দেখলেই তারা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ যেটা এটাই তোমার মাদার টাং, সে বিষয়ে আইডিয়া করে নিতে পারবে তারা, এটা বিষয়ে তো চিন্তা বা ভাবনার কিচ্ছু নেই। এখানে ফিস টিস সব কিছু বলে দিলাম। আর সবচেয়ে প্রথম ভাগে আমরা বলেছি কোন পোস্ট অফিস, পোস্ট অফিসগুলো আগে নামটি সিলেক্ট করবে, কোনটাতে অ্যাপ্লাই করবে। দ্বিতীয় ভাগে গত বছর আমরা কাট অফটা আলোচনা করছি। তৃতীয় ভাগে আমরা অনলাইন অ্যাপ্লিকেশন ওয়েবসাইট বা অন্যান্য লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে গিয়ে অনায়াসে অ্যাপ্লাই করে নিতে পারবে। এরপরে ফটো বা সিগনেচার যেটি আগে থেকে রেডি করে রাখবে। এই ছিল টোটালি সমস্ত কিছু। ম্যাক্সিমাম তোমাদের একটা কোশ্চেন ছিল যে Cut off কত যেতে পারে, Cut off কত যেতে পারে, সেটি আলোচনা করলাম। আর অনলাইন অ্যাপ্লাই করার সময় ডাইরেক্ট অনলাইন অ্যাপ্লিকেশন না গিয়ে ওই লিঙ্কটা দিয়ে, ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে চেক করে নেবে যে কোন পোস্ট অফিসে কয়টা পোস্ট খালি আছে, এটা এখানে কি ইউআরএ পোস্ট খালি না এসসি এসটি পোস্ট খালি। এটা কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য first choice, second choice, third choice জন্য দেখে সেটা কিন্তু তখন লাগবে। এরপরেও যদি কুইরি বা ডাউট থাকে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.